এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI। ডেঙ্গু নিয়ন্ত্রণে সচেতনতায় জোর। জাতীয় ডেঙ্গু দিবসে পরিচ্ছন্নতা এবং বাড়ি বাড়ি প্রচারের জোর JALPAIGURI জেলার স্বাস্থ্য দপ্তরের। JALPAIGURI জেলায় এবছর 34 জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছেন। গত বছর আক্রান্তের সংখ্যা ছিল 993। আক্রান্তের সংখ্যা এবছর যাতে গত বছরের থেকেও কমিয়ে আনা যায়, তার জন্য শুক্রবার ডেঙ্গু দিবসে জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরে স্কুল, কলেজ, ব্যবসায়ী, সমাজসেবী সংগঠনের প্রতিনিধিদের নিয়ে আলোচনা চক্রের আয়োজন করে JALPAIGURI জেলা স্বাস্থ্য দপ্তর। সেখানে কিভাবে মশাবাহিত রোগ থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখা যায়, এই নিয়ে আলোচনা করা হয়।
আমরা যে সমস্ত জিনিসগুলো আমাদের মধ্যে রয়েছে, সেই জিনিসগুলোকেই করা আর কি, রেকটিফাই করা। যেমন সবাই যাতে মশারি টানায়, মশারি টানালে আমরা ডেঙ্গু থেকে যেমন মুক্তি পাবো, তেমনি আমাদের ম্যালেরিয়া বা মসকুইটো বাহিত, মশাবাহিত রোগ থেকে আমরা কিন্তু নিশ্চিত থাকতে পারবো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। JALPAIGURI জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।